আলাইকুম। সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া। তো টাইগার মুরগি অনেকে লালন পালন করতে চান, টাইগার মুরগি সম্পর্কে অনেকে জানতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো টাইগার মুরগি 40 দিনে বিক্রি করতে পারবেন। 40 দিনে 700 গ্রাম ওজন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তারপরে কেউ আছে 45 দিন পর্যন্ত লালন পালন করে, 45 দিন লাগবে না, 40 দিনে এক গ্রেডের বাচ্চাটা 700 গ্রাম হয়ে যায়। 700 গ্রাম করতে পারলে আপনারা 30 থেকে 35 টাকা বা 40 টাকা ইনকাম করতে পারবেন। অতএব 1000 মুরগি করলে আপনারা যদি রেটটা ভালো থাকে মোটামুটি, তাহলে 40 থেকে 35 হাজার বা 30,000 টাকা পাবেন, ঠিক আছে? 45 মানে আপনার 40 থেকে 45 দিনের ভিতরে। তো মনে করেন যদি এগুলাতে আপনারা 250 টাকা কেজি দিয়ে বিক্রি করতে পারেন, ঠিক আছে, বা 200 টাকা কেজি মনে করেন, এমনভাবে বিক্রি করবেন যাতে আপনার 35 থেকে 30 টাকা থাকবে। আরেকটা বিষয় হচ্ছে ইম্পর্টেন্ট, যারা টাইগার মুরগির খামার করবেন সে বিষয়টা হচ্ছে কখন মাংসের রেটটা বেশি থাকবে তখন আপনারা মানে একটু বুঝবেন, বা যারা মাংস বিক্রি করে তাদের সাথে একটু কথা বলবেন যে ভাই আসলে মাংসের রেটটা কখন একটু মানে বাড়বে, আমাকে একটু বইলা দেন, আমি বাচ্চা তুলবো। যারা মুরগির দোকানদার বা পাইকারি যে খুচরা যে বিক্রি করে তাদের সাথে একটু যোগাযোগ করলে যখন বিয়ে হবে, মানুষের বিয়ে হয় বেশি বা মিলাদ মাহফিল হয়, তখন কিন্তু টাইগার মুরগির রেটটা বেশি থাকে, ঠিক আছে? ওনাদেরকে আপনারা একটু জিজ্ঞাসা করবেন। আর শীতের সময় অলওয়েজ কিন্তু টাইগার মুরগির রেটটা মানে বেশি থাকে, ঠিক আছে? তখন গিয়ে খামার করবেন। আর এগুলো দেখেন একদম এক গ্রেডের বাচ্চা, আমাদের সিলেটের মধ্যে পাইতেছেন। এগুলো দেখেন কেমন, এই দেখেন খুব সুন্দর খেলা করে, এগুলা খাওয়ার জন্য এটা করতেছে, এই দেখেন। তো এগুলো হচ্ছে এক গ্রেডের বাচ্চা। আপনারা যদি খামার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জের বাহুবল থানা মিরপুর, গ্রামটা হচ্ছে পূর্ব জয়পুর। আমার নাম হচ্ছে সুজন মিয়া। আপনারা যদি মিরপুরে আসেন, আইসা যদি কেউকে জিজ্ঞেস করেন বা আমাদের গ্রামে চলে আসেন পূর্ব জয়পুরে, আইসা বলবেন যে সুজন ভাইয়ের খামার কোনটা, আপনাকে সবাই দেখাই দিবে, ঠিক আছে? আমাকে সবাই চিনে। তো আপনাদের যাদের প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। অবশ্যই 200 পিস, 200 পিসের কমে আমরা সেল করি না, আমরা সর্বনিম্ন 200 পিস সেল করি, ঠিক আছে? আর যদি কেউ মনে করেন আমাদের খামার থেকে আইসা নেবেন, আমাদের খামার থেকে আইসা নিতে পারবেন। আর যদি মনে করেন যে সিলেট কদমতলিতে পাঠিয়ে দিব, মৌলভীবাজারে পাঠিয়ে দিব, ব্রাহ্মণবাড়ি বিশ্ব রোডে পাঠিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের 2 দিন আগে পেমেন্টটা করতে হয়, ঠিক আছে? 2 দিন আগে টাকা দিতে হয়। 2 দিন আগে টাকা দিয়ে দিলে আমরা মালটা আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চা কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন এ গ্রেডের, এটা এইগুলো কিন্তু 100% এ গ্রেড কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। এই যে দেখেন দুইটা বাচ্চা আমি হাতে নিচ্ছি, দেখেন হাতটা একদম ভরে গেছে। এখন বুঝেন কতটুকু বড় বড়, এগুলো পোলট্রির বাচ্চার চেয়ে অনেক বড় হয়, ঠিক আছে? এই যে দেখেন এ গ্রেড কোয়ালিটি। আর যেটা বি গ্রেড কোয়ালিটি, এটা একটু ছোট হয় বাচ্চা, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর বাচ্চা, এগুলো আজকে রাতে ফুটছে, আজকে রাতে মনে করেন 10টার দিকে ফুটে শেষ হয়েছে, তারপর আমি হ্যাচিংয়ের মধ্যে রাখছিলাম, একটু হিট দিয়ে দিছি, কারণ এই বাচ্চাগুলো যাবে হচ্ছে আপনাদের ইয়াতে, এটা যাবে হচ্ছে কিশোরগঞ্জে, বুঝছেন? কিশোরগঞ্জ নিকলি নামের একটা জায়গা আছে, একটা ভাই অর্ডার করছে, এটা যাবে। আর এখান থেকে আরও কিছু বাচ্চা যাবে আপনার হবিগঞ্জে, ঠিক আছে? হবিগঞ্জ, আমার মনে হয় আজমিরিগঞ্জে কিছু বাচ্চা যাবে। আর কিছু বাচ্চা যাবে এখান থেকে আমাদের মৌলভীবাজারের শমশেরনগর এলাকায় কিছু বাচ্চা যাবে, ঠিক আছে? মৌলভীবাজার শমশেরনগর। আর কিছু বাচ্চা যাবে আজকে ফেঞ্চুগঞ্জে, সিলেট ফেঞ্চুগঞ্জ, যেটা আমাদের পূর্ব দিকে পড়ছে সিলেটের। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই আইসা নিতে পারেন, বা মনে করেন আমরা পাঠিয়ে দিতে পারি, ঠিক আছে? এই দেখেন, একদম এক গ্রেডের বাচ্চা, একদম এক গ্রেডের বাচ্চা সবগুলা। এখানে একটা ক্যারেট আছে বি গ্রেডের বাচ্চা, একজন ভাই অর্ডার করছে আমার কাছ থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে বি গ্রেডের বাচ্চা, ঠিক আছে? এটা একটু ছোটো ছোটো বাচ্চা হবে, এই দেখেন, একটু ছোটো ছোটো বাচ্চা হবে। এই দেখেন, বাচ্চাগুলো একটু ছোটো ছোটো, ঠিক আছে? তবে এই বাচ্চাগুলো ভালো, সমস্যা নাই, এগুলো ওজন ঠিকই আসবে, কিন্তু বাচ্চা ভালো, ঠিক আছে? তো যাদের প্রয়োজন হয় অবশ্যই জলদি জলদি অর্ডার করতে পারেন, অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? আমাদের লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। ধন্যবাদ, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।